আমি যখন মানুষকে ভালোবাসা দিতে পারবো তখন মানুষ আমাকে ভালোবাসা দেবে। আমি যখন মানুষকে ভালোবাসা দিতে পারবো না তখন মানুষ আমাকে ভালোবাসা দেবে না। তাদের কাছে হাত পেতে টাকা নিচ্ছে, তারা আছে খুশি হয়ে আমার কাছে চা খেয়ে আমাকে টাকা দিচ্ছে। এটা আনন্দের আনন্দের বিষয় না, এটা আমার কাছে বড় পাওনা। আমরা নিজেকে নারী দাবি করি, নারীরা কোনো কিছুতে পিছিয়ে নেই। আমি ঘরে সামলাতে পারি, বাইরে সামলাতে পারি, চা বানাতে পারবো না কেন? হাত পেতে খাওয়া এক জিনিস আর নিজের স্বাধীন মতো বাঁচা হচ্ছে আরেক জিনিস। এটা আমার নিজের ব্যবসা, ভালো লাগলো না বন্ধ করে রেখে দিলাম। আর হাত পেতে খেলে আমাকে নামতে হবে, হাত পাততেই হবে বাধ্যতামূলক। পদ শাহবাগ থানা হিজড়াদের কোনো রেপুটেশন খারাপ নেই। শাহবাগ থানা হিজড়া মারামারি কাটাকাটি করে না, হয় হুল্লোড় করে না, তালি তাপ্পড় বাজায় না, ন্যাংটা চ্যাংটা হয় না, ব্যবহার সব হিজড়াদের মতো। তো আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে নতুন করে যখন দেশ হয়েছে, নতুন করে বাতাস স্বাদ সবারই জাগে। তো যে আপনারা যে যেটাই করেন না কেন একটু ভালোভাবে করেন। আর আমাদের সম্প্রদায়ের লোকজনকে একবার ছোটো করে দেখবেন না, কারণ আপনারাও মানুষ, আমরা মানুষ, আমাদের গায়ে রক্ত আছে, আপনাদের গায়ে রক্ত আছে। ঢাকা মেডিকেলে যখন রক্তের অভাব পড়েছিল, আমার তিরিশটা হিজড়া রক্ত দিয়েছে, সেখানকে ভাগ করা আছে যে হিজড়াদের রক্ত নেওয়া যাবে না, তাহলে কেন আপনি ভাগ করে দেখেন? বড় কথা হচ্ছে ওটা যে আমি চেষ্টা করলে পদে যদি নিজের জীবনটাকে নিজে অন্যরকম করে গোছাতে পারি, তো ইনশাআল্লাহ অন্যজনও যদি চেষ্টা করে সেটাও নিজের জীবনটাকে নিজে অন্যরকম করে গোছাতে পারবে। আর দেশটা নতুন করে স্বাধীন হয়েছে, নতুন করে ভাবমূর্তি হয়েছে, দেশের জন্য অনেকের অনেক কিছু করণীয় আছে। আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল যখন আমি প্রথম বন্যার্থীদের জন্য কাজ করি, তখন আমাকে অনেকে বলেছিল যে আপা আপনাদের কোনো দায় দাবি নাই। তখন আমি বলেছিলাম যে আমাদের দায় দাবি আছে, সময় বুঝে। ভাত রান্না করতেছি, চুলায় ভাত ফুটতেছে, খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, তা না, নতুন একটা গভর্নমেন্ট আসছে, নতুন একটা গভর্নমেন্টকে বসার জন্য একটু সুযোগ করে দেন, তারা মোটামুটি ভালো। কারণ হচ্ছে কি, ব্যবসা আমি দোকান পেয়েছি আজকে নয় দিন হয়ে গেল, নয় দিনের মধ্যে আর সাত দিনই বৃষ্টি, আজকে বৃষ্টি নাই, ভাই বৃষ্টি না থাকলে ব্যবসাটা ভালো হবে। নতুন করে বাঁচার স্বাদ জেগেছে মনে, এটাই অনুভূতি। না, নতুন বাংলাদেশ বললে ভুল, বাংলাদেশটা অনেক আগে তৈরি হয়েছে, নতুন করে তৈরি হয়নি। বাংলাদেশটা নতুন করে স্বাধীন হয়েছে সেটা বলতে পারেন। ব্যবসাটা আসার পিছনে অনেকের মানে অনেক ভাইয়ের আমার পিছনে শ্রম দিয়েছে, অনেক বোনও দিয়েছে। বিশেষ করে এক সাংবাদিক ভাই আছে, যার কথা আমি বলা, তার নাম বলতে পারবো না আমি, কারণ সে বলেছিল, সেই আমাকে রাস্তা দেখিয়েছিল যে আপা অনেক দিন ধরে তো টাকা তুলে খান, নতুন করে কিছু করার চিন্তা ভাবনা আছে কিনা। তখন ওনাকে বললাম যে ভাই আপনি তো সবই জানেন, আমি ষোলো সাল থেকে চেষ্টা করতে একটা দোকানের জন্য, কিন্তু আজ পর্যন্ত অনুমোদন হয়নি, যদি পারেন একটু সহযোগিতা করেন। তো উনি আমাকে বিসি এবং প্রক্টর মহোদয়ের কাছে পৌঁছে দিয়েছিল। তার এক বড় ভাই আছে, উনি হচ্ছে আমাকে বলে দিয়েছিল প্রসেসিংটা কীভাবে কীভাবে করতে হবে। এই হচ্ছে আমার অগ্রযাত্রা শুরু। এবং সেখান থেকে বিসি সাহেবের সাথে কথা বলা, বা প্রক্টর সাহেবের সাথে কথা বলা, এবং ওনাদের সাথে আমি ডাইরেক্টলি বলেছিলাম যে একবার আমাকে একটা দোকান দিয়ে দেখেন আমি করতে পারি কিনা, এবং আমি জানি আমি সফল হব।
কারণ আজ পর্যন্ত আমাকে ভার্সিটির কেউ বলতে পারবে না আমি খারাপ মানুষ বা খারাপ আচরণ কারোর সাথে করেছি।
একটা চার অর্ডার করে, হ্যাঁ, চা বানান।
যদি কারোর সাথে খারাপ আচরণ না করে আমার সাথে খারাপ আচরণ কে করবে? কেউ করবে বলবে বলে মনে হয় না। কারণ হচ্ছে কি, কিছুদিন যাক, তারপর আপনার দায় দাবিগুলো তুলেন। দেখেন নতুন একটা গভর্নমেন্ট যখন বসে তখন মানে দিন দিন প্রতিদিনই তার একটা আন্দোলন, এই দাবি ওই দাবি আসছে, দাবি আসতেছে, দাবি আসতেছে। আরে ব্যাপারে এতদিন তোমরা কোথায় ছিল দাবি নিয়ে? এতদিন যখন দাবি করে না, তিনটা মাস সময় দেয়, লোকগুলোকে সেটেল হতে দাও, লোকগুলো একটা ভালো পজিশনে বসুক, তারপর তোমরা তো আপনাদের দায় দাবি নিয়ে আসো। বসলাম না, সাত দিন হয় নাই, আর মার মার কাট কাট শুরু হয়ে গেছে, মানে আরেকটা যুদ্ধ শুরু হয়ে যাবে দেশের ভিতরে, এরকম শুরু হয়ে গেছিল। তো আমার কথা সর্বস্তরের জনগণের কাছে একটা কথা, আপনারা যে যে দাবি নিয়ে আসেন না কেন, আপনাদের নিজেদের মনোবর্ণ ক্ষুণ্ণ রেখে আসেন। কারণ একটা সরকার নতুন করে বসে তাকে একটু সুযোগ দেন, সময় দেন, তারপর আপনারা আপনাদের দায় দাবিগুলো নিয়ে আসেন। আমরাও যাবো সময় হলে পথে। চা বানানো অনেক কষ্টের কাজ হয়ে গেল। হ্যাঁ, প্রথম অবস্থায় একটু পরিমাণটা বেশি কম হয়ে যাবে, তারপরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আট দশ আইটেম আছে এখানে, দুধ চা আছে, মালাই চা আছে আপনার, তারপরে কন্ডেন্স মিল্কের চা আছে, তেঁতুল চা আছে, হলের চা আছে, তারপর আপনার ইয়ে আছে, কফি আছে, আর মালটা চা আছে, লেবু চা আছে, আদা চা আছে, মরিচ চা আছে।
সবচেয়ে ডিমান্ড।
অনেকে এসে আমার কাছে তেঁতুল চাটা খেতে চায় বেশি।
আচ্ছা, এই যে আগে একরকম কাজ ছিল, এখন একরকম কাজ, মানে পরিশ্রম করে ইনকাম করছেন।
না, আগে একরকম ছিল, এখনকার একরকম ছিল, দুইটা অনুভূতি দুই রকম। কেননা সেটা নিজের কোনো বাস্তবতা জীবন নেই, অন্যের উপর নির্ভরশীল। এখন আমি আমি নিজের উপর নির্ভরশীল। না, এটা ভুল কথা ভাই, একসাথে তো সবগুলো দোকান দেওয়া অনেকের সম্ভব না, মানুষ একটু সময় সুযোগ লাগবে। ভার্সিটি কর্তৃপক্ষ বলেছে, দুই হাজার ষোলো সালে বলেছিল যে আপনাদের একটা ব্যবস্থা করে দিয়ে তারপর আপনাদের কালেকশনটা আমি দেখি। অনেকে ছাত্রছাত্রীরা চায় না আপনারা এখানে কালেকশন করেন, কয়েকবার মিটিংয়ে এটা বলেছে। তো আমার কথা হচ্ছে হলো যে আমাদের চিরতরের পেশা হাত পাতাটা, আমার গুরু মা যারা আছে, গুরু বোনেরা যারা আছে, এরা হাত পাতবে। যারা হাত পাতার ইচ্ছা আছে বা যারা হিজড়া সম্প্রদায়ে আছে বা হিজড়া ক্যাটাগরি যেটা চলে, তারা হাত পেতে খাবে। দয়া করে আপনারা এই আমার আমাকে নিয়ে কোনো বিভ্রান্ত তাদের ভিতরে ছড়াবেন না যে সে ব্যবসা করে খাচ্ছে, আপনারা কেন ব্যবসা করতে পারছেন না, বা সবার জন্য সব সুযোগ আসে না। তা আমি আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, যারা হাত পেতে খাচ্ছে তাদেরকে হাত পেতে খেতে দেন, যারা হাত পাতা ছাড়া অন্য কিছু করে খাতে চাচ্ছে তাদেরকে সে সুযোগটাও পাশাপাশি করে দেন। আমি চাচ্ছিলাম না আজকে নিজে নিজে সুযোগ করে নিয়েছি, বা আরও পাঁচজন যদি চায় যে তারা নিজে নিজে সুযোগটা করে নিতে পারে বা কেউ সুযোগ করে দেয়, সে সুযোগটা তাদের গ্রহণ করা উচিত মনে করি আমি। সে দেশের জনগণ বলবে, আমি কি বলবো ভাই। জুলাই আগস্টে আমার কার্যক্রম ঢাকা মেডিকেলে ছিল। ঢাকা মেডিকেলে আমরা ছয়টা হিজড়া ছিলাম এবং স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করেছি। সাত আরও তিনটা ভাই ছিল, এক দুটা ভাই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, একটা ভাই আমি জানি না অনেক কিসে কাজ করে, আর দুটা ভাই ছিল ছোট ছোট দুটা ভাই ছিল, ওনারা চাঙ্কারপুরে একটা প্রাইভেট কোম্পানি চাকরি করে। আর আমাদের ব্লাডে সহযোগিতা করছে বঙ্গবাজারে কিছু ভাই ছিল, দোকান পোড়া ভাইগুলো ওরা ছিলেন, ওদের মধ্যে একজন মারাও গেছেন পাঁচ তারিখে।
এই যে ছাত্রদের পাশে থাকলেন এবং ছাত্রদের এখন চা খাওয়াচ্ছেন, এই ঢাকা ইউনিভার্সিটির
যারা এরকম অনেকেই করেছে ভাই, যেটা আপনারা জানেন না অথবা মিডিয়ার সামনে আসেনি বা অনেক পাবলিক জানে না। কিন্তু আমার কথা হচ্ছিল না, ঢাকা ইউনিভার্সিটির জায়গা আছে, আমার কর্মস্থল শুরু হয় ঢাকা ইউনিভার্সিটি থেকে, এখানে আছে চব্বিশ বছর।
টিএসসির মতো জায়গায়, ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায়।
কোনো ভার্সিটিতে টাকা তোলে চব্বিশ বছর নজিরবিহীন এটা। ঢাকা ভার্সিটি বিলে বিদায় এবং আমাদের মতো হিজড়া সম্প্রদায়ের লোকজন আছে বিদায়।
আচ্ছা, শেষ প্রশ্ন, মানে কোন সমন্বয়ক চা খেয়েছে?
জি,
যারা সমন্বয়ক আছে,
সমন্বয়ক বলবেন এক বড় ভাই আছে ফয়সাল ভাই, উনি আসে, উনি এসে এসে চা খেয়ে যায়।
সমন্বয়করা কেউ আসে নাই?
সিগারেট বিক্রি করি না।
কি আপু, সমন্বয়ক হাসনাত বা সার্জিস
তাদের সময় কোথায় এখানে আসার মতো?
হয়তো আসলে থাক।
আসলে আসতে পারে, তাদের ব্যক্তিগত ব্যাপার। Thank you.